সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমরা দুইটি জেলাতে ডেলিভারি করতেছি চারা। আমাদের যশোরের লতিরাজ চারা আমরা এখন আপনাদেরকে চারাগুলো দেখাই। আজকে কক্সবাজার আর আরেকটা যাবে হলো বরিশাল পটুয়াখালী। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলা, এই যে সুন্দরভাবে আমি বের করে দেখাই সাইজগুলো, এই যে সাইজ এবং গুঁড়াগুলা সবগুলা কেটে দেওয়া হয়েছে। দুইটা বস্তায় যে দিয়ে দিচ্ছি, ওই সামনে আরও চারা মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন চারা মারার কাজ চলতেছে। আপনাদেরকে আর একটা বিষয় হলো জানাই, এই চারা ডেলিভারির ফাঁকে একটা জিনিস দেখাই যে অনেকে মনে করে যে পুরাতন জমির যে পুরাতন গাছ, এই দেখতে পাচ্ছেন গাছগুলো কাটা হয়েছে। তো এই গাছগুলো মূলত লাগানো হয়, এই পুরাতন চারাগুলো কীভাবে লাগানো হয়, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিয়ে তারপরে এই গাছগুলো পরবর্তীতে লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলো, এই যে প্রত্যেকটা চারা কাটা হচ্ছে, বড় কাঠ যেগুলো বলে। তো আর যারা ছোট চারার জন্য অর্ডার করে, এই যে দেখতে পাচ্ছেন এই সকল ছোট চারা, এই সকল ছোট চারাগুলো মূলত সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। এখন সবাই বলতে পারে যে ভাই বড় চারা লাগাইলে ভালো নাকি ছোট যে চারা সেটা লাগাইলে ভালো। তো মূলত যখন আপনি এই বড় চারাটা লাগাবেন, আমি বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে দেখাই, এই বড় চারাটা যখন আপনি লাগাবেন তখন হবে কি যে এইটা দ্রুত আপনার লতি আসবে, কিন্তু লতির প্রোডাকশন আপনারা আপনার দীর্ঘস্থায়ী থেকে একটু কম পাবেন। মানে এখন জুলাই মাসে লাগাইলে আপনি আগামী জুলাইয়ের কিছু মানে দুই মাস আগে এটা লতি শেষ হয়ে যাবে। এখন যদি ছোটোটা লাগান, লতি দুইটাই একই পাবেন, বড়টা যা পাবেন এটাও তাই পাবেন, শুধু বড়টা হলো দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন আগে লতি আসবে, ছোটোটা পনেরো দিন বিশ দিন পরে লতি আসবে এটাই। তবে এটা হলো আপনি দীর্ঘস্থায়ীভাবে লতি উত্তোলন করতে পারবেন। এই হলো মনে করেন যে ব্যাস কম, এটা অনেকে জানে না যে বড় আর ছোটোর ভিতরে পার্থক্য কী। এই জন্য আমরা যারা আছি সবসময় কী করি, ছোটো গাছটা লাগাই এবং আমাদের চাষি ভাইদেরকে আমরা ছোটোটাই দিই। পাশাপাশি যদি কোনো পরিত্যক্ত এক্সট্রা জায়গা থাকে সেখানে এই বড় চারাগুলো আমরা লাগাই, আর নইলে এই গাছগুলা আমরা কারণ বাজারে খাওয়ার জন্য অনেকে নেয়, এগুলো বিক্রি করে দিই। ওই যে দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো ভরা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা সাতশো পিস আর আরেকটা পাঁচশো পিস। তো এই চারাগুলো এখন আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমরা বুকিং দিয়ে দেবো। ডেলিভারি চার্জ আড়াইশো টাকা, কখনো দুশো নব্বই টাকা এরকম হয়ে থাকে, মানে চারার কোয়ান্টিটি অনুযায়ী। তো যারা আমাদের কাছ থেকে চারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের ভিডিওর উপর দেওয়ার নাম্বার আছে, আপনারা কন্ডিশন যদি করতে চান ফিফটি পার্সেন্ট টাকা দেবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশনে দিতে পারেন। আর অনেকে যারা এই যে চারা নিচ্ছে, এই দুই ব্যক্তি, এনারা পুরো টাকায় পরিশোধ করে দিচ্ছে। পাঁচশো চারা সাতশো চারা যারা নিচ্ছে তারা পুরো টাকাই পরিশোধ করে দিচ্ছে। তো এই জন্য বলবো যে যারা পরিশোধ করে দেবেন এতে আমাদের জন্য সুবিধা হয়, কারণ কন্ডিশন করলে আমাদের যেহেতু কুরিয়ার অনেক দূর, যাওয়া আসা কষ্ট হয়ে যায়, মানে যে টাকা লাভ হয় সেই টাকাটা আসলে যাতায়াত খরচেই দিয়ে দেওয়া লাগে। এই জন্য বলবো যে যদি আপনারা পারেন, যদি পারেন সেই ক্ষেত্রে হলো ফুল টাকা পেমেন্ট করার চেষ্টা করবেন, আর যদি না পারেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অর্ধেক টাকা দিবেন, বাকি টাকা হলো আপনারা সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনে আপনারা নিয়ে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন যে ব্যাক করা ব্যাক করা হচ্ছে। তো যেহেতু অনেক কষ্ট হয়ে গেছে মাঠের ভিতরে। আর এই ছিল আমাদের আজকের মতন ভিডিও, যেহেতু এগুলো সব সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাওয়া হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সুন্দরবন কুরিয়ারে চলে আসলাম। আমাদের যে সকল মালগুলা বুকিং করবো সেই বুকিং করার জন্য এই যে দেখতে পাচ্ছেন বস্তা, এটা হলো কক্সবাজার যাবে, আর আরেকটা যে দেখতে পাচ্ছেন পটুয়াখালীতে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথেই আমরা এই সকল লতিরাজ কচুর চারা আমরা ডেলিভারি করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে যাচ্ছেন মাত্র দুই টাকা পিস, আর প্রতি বস্তা আড়াইশো টাকা, মানে এক বস্তা আপনার বারোশো হাজার চারা ধরে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।